আজ যে বাংলা নববর্ষ আমরা উদযাপন করি, তার শিকড় কি শুধু মুঘল সম্রাট আকবরের সময়, নাকি আরও গভীরে বাংলার মাটিতে তার সূচনা হয়েছিল? 593 খ্রিস্টাব্দে গৌড়েশ্বর রাজা শশাঙ্ক শাসন করছিলেন স্বাধীন বাংলা। তার রাজ্যে কৃষিকাজ, ঋতু ও লোকাচারের ভিত্তিতে শুরু হয় একটি স্থানীয় সৌরবর্ষ। কিন্তু এটি ছিল আঞ্চলিক, লোকমুখে প্রচলিত, লিখিত ছিল না। এরপর মুঘলরা শাসনে আসে এবং 1556 সালে মুঘল সম্রাট আকবর যখন শাসনে এলেন, হিজরি চান্দ্র সন দিয়ে কর আদায় করায় সমস্যা হচ্ছিল। তাই তিনি তৈরি করলেন তারিখ ই ইলাহি নামে এক নতুন সৌরচান্দ্র পঞ্জিকা। এটি পরবর্তীতে বাংলার প্রশাসনিক সন হয়ে ওঠে। কর আদায়ের সুবিধার্থে এই ক্যালেন্ডার তৈরি হয়েছিল। শশাঙ্কের পঞ্জিকার শিকড় আর আকবরের কাঠামোর মিলনে গড়ে উঠল আজকের বাংলা নববর্ষ। এটা কেবল পঞ্জিকা নয়, একটি সংস্কৃতি, চেতনা, ইতিহাসের উত্তরাধিকার। বাংলা নববর্ষ না শুধু আকবরের, না শুধু শশাঙ্কের, এটা আমাদের বাঙালিদের।